পত্রিকার ফটোকার্ড ব্যবহার করে যেভাবে খবরটি চারিদিকে ছড়ানো হয়েছে, তাতে করে আমার ব্যক্তিগতভাবে ভালো লেগেছে। খবরটা হলো এরকম: নরেন্দ্র মোদীর অভিমান ভাঙানোর জন্য বা তার সঙ্গে কথা বলার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 5বার টেলিফোন করেছেন, 5 টাইমস, এবং মিস্টার নরেন্দ্র মোদী টেলিফোন ধরেননি। এ বিষয়টি আসলে আমার খুব ভালো লেগেছে। আমি বহুদিন পশ্চিমা দেশে থেকেছি, ইউরোপ, আমেরিকার বহু দেশে গিয়েছি এবং দীর্ঘ সময় ধরে বহু শহরে থেকেছি। গায়ের রং একটু সাদা হলে তারা আমাদের এশিয়ান যে চামড়া, এদেরকে মানুষ মনে করেন না। এমনও দেখা গেছে যে ইউরোপের একজন সাধারণ ট্যাক্সি ড্রাইভার আমাদের বাংলাদেশ বা ভারত থেকে গিয়েছেন, শত কোটি টাকার মালিক, যাকে আমরা সাধারণত বিলিয়নিয়ার বলি। তো তার সঙ্গে যখন তিনি কথাবার্তা বলছেন বা বাতচিত করছেন, কেমন যেন একটা আভিজাত্য, কেমন যেন একটা ভাবসাব তাদের মধ্যে, আর চোখে মুখে যার সঙ্গে কথা বলছেন এশীয় লোকজন, তাদের প্রতি একটা তাচ্ছিল্য ভাব। এবং একই শুধু বাংলাদেশ ভারত নয়, শ্রীলঙ্কা, তারপরে শেষে যাকে বলা হয় চীনের যারা লোকজন আছেন তাদেরকেও তাচ্ছিল্য করেন। কিন্তু আরবের যারা লোকজন, যাদের টাকা পয়সা আছে, তাদের লেখাপড়া থাকুক বা না থাকুক, তাদেরকে দেখলে ইউরোপের যারা লোকজন রয়েছে বেশ তোয়াজ এবং তদবির করেন। অদ্ভুত একটা বিষয় যে পুরো সোসাইটিটি, অর্থাৎ আমেরিকান সোসাইটি এবং ইউরোপিয়ান সোসাইটি, এগুলো টাকার পেছনে ছুটে। আমরা অনেকে দেখি যে ড্যাম কেয়ার বা খুব বোহেমিয়ান জীবনযাপন করে, ওরা আসলে সমাজের খুব, আমাদের দেশে যেমন প্রান্তিক জনগোষ্ঠী, তাদের প্রতিভূ। আর দু একজনকে দেখি যারা কোনো একটা কোম্পানির সিইও বা অনেক টাকা, ওরা দারিদ্রতার ভাব দেখায়, ওটা এক ধরনের আসলে ভণ্ডামি, এক ধরনের ভণ্ডামি। কিন্তু ওই সমাজে যারা আছেন, মিস্টার ডোনাল্ড ট্রাম্প তাদের প্রতিভূ, ওই রিয়াল, প্রচণ্ড অহংকারী, প্রচণ্ড যাকে বলা হয় আত্মপ্রশংসা, মানে সবসময় চান যে আমার প্রশংসা করা হোক। তারপর প্রতিপক্ষ তাকে বিচার বিশ্লেষণ করেন প্রথমে টাকা দিয়ে। আমি অনেক ইউরোপীয় বড় বড় বায়ার, মানে তারা আমি কোন ব্র্যান্ডের শার্ট পরছি, আমার হাতে কি ঘড়ি, প্যাটেক ফিলিপ না রোলেক্স, এটা প্রথমে তারা দেখে। আমার যে পায়ে জুতো থাকে, এটা কি মরিসি না বালি, কোন ব্র্যান্ডের আমি জুতো পরছি, এটাও খেয়াল করে। আমার হাতের যে ব্যাগ, যে ব্যাগটি ছোট ব্যাগ কিংবা আমার যে ট্রাভেল ব্যাগ সেটা কোন ব্র্যান্ডের, এগুলো তারা দেখে। এরপরে লজ্জা সবের মাথা খেয়ে জিজ্ঞাসা করে যে ঠিক আছে, তুমি কি গাড়ি চালাও, মানে তোমার কটা গাড়ি আছে, কি গাড়ি চালাও। এবং যখন দেখে যে তারা যে জীবনযাত্রা তাদের রয়েছে তার সমপর্যায়ের বা তাদের চেয়ে ভালো পর্যায়ের কোনো বাংলাদেশের লোকজন আছেন, সে যদি নিজেকে ওইভাবে উপস্থাপন করতে পারেন, তখন সেখানে শুরু হয় তোয়াজতবি, ওহ Mister Rony, you are so nice, oh my God, তোমাদের দেশে যাব, এ সমস্ত ভাবসাব দেখায়। কিন্তু প্রথম দিকে যখন আমরা বলার চেষ্টা করেছি, অনুগত থাকার চেষ্টা করেছি বা ঠিক শো আপ করার চেষ্টা করেছি, তখন তারা আমাদের পুরো দেশটাকে মনে করেছে একটা ল্যান্ড অফ বেগার, ভিক্ষুকের দেশ। এনিওয়ে, আমি যতদিন ব্যবসা বাণিজ্য করেছি ততদিন প্রথম কয়েক বছর বুঝতে পারিনি, পরে যখন বুঝতে পেরেছি তখন ওইভাবে তাদের সঙ্গে স্ট্যাটাস মেনটেন করে চলেছি তাদের দেশে। এবং যখন তারা আমাদের দেশে এসেছে, আমি অনেক বায়ারদের, বেশিরভাগ বায়ারদের হোটেলের বিল পর্যন্ত, মানে এখানে তারা যে থেকেছে পুরো বিল, 3 বেলা 4 বেলা খাবার দাবারের সব কিছু পে করেছি, ব্যবসা হোক বা না হোক। এবং অনেক ক্ষেত্রে আবার তাদেরকে বেশ দামি দামি উপহার দিয়ে দিয়েছি। পরে কি হলো যে বায়ারদের সঙ্গে আমার যে সম্পর্ক, সে সম্পর্কের ক্ষেত্রে আমি যখন পরবর্তীকালে গিয়েছি, দেখা গেল যে এয়ারপোর্টে সেই বায়ার বা আমার যারা এজেন্ট রয়েছেন তারা নিজেরা সেই রাত 3টার সময় এসে দাঁড়িয়ে থাকতেন, অনেকে স্ত্রী নিয়ে বা সন্তান সন্ততি নিয়ে। এটা অর্জন করতে হয়েছে এবং এই অর্জন করার জন্য যে বিনিয়োগ দরকার, ঘাড় বাঁকা দরকার, তো সেটা আমি যখন বাঙালির কারোর মধ্যে দেখি, ভারতের কারোর মধ্যে দেখি, এমনকি পাকিস্তানের কারোর মধ্যে দেখি, আমার ভালো লাগে। ইমরান খানকে আমার খুব ভালো লাগতো। ইমরান খান যেভাবে সিনা উঁচু করে চলতেন যতদিন তিনি রাজত্ব করেছেন দেশের ভিতরে এবং বাইরে, তিনি বাঘের বাচ্চা, শেরে পাকিস্তান হিসেবেই তিনি যাকে বলা হয় রাজনীতি করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন বিশ্বের যে কোনো মঞ্চে, সেটা আমেরিকার প্রেসিডেন্ট হোক, জাতিসংঘ হোক, কিংবা চীনে হোক, কিংবা পুতিনের সঙ্গে বৈঠক করতে গিয়ে তার যে অভিব্যক্তি দেখেছি, তিনি সেই পাকিস্তানের পাজামা পাঞ্জাবি মানে শেরওয়ানি, তার একটা সাধারণ স্যান্ডেল, অথচ আপনারা জানেন he is one of the smartest Oxford graduate, smartest man. তার কোটটাই পরা যে ছবিগুলো, সেগুলোর দিকে তাকালে আপনার কাছে মনে হবে কি ব্রায়ান লারা, কিংবা ধরেন টম ক্রুজ, তারপরে মার্লো ব্রান্ডো, বা সবচেয়ে স্মার্টেস্ট প্রেসিডেন্ট যদি আমেরিকান ধরেন বিল ক্লিন্টন অথবা রোনাল্ড রিগান, তাদের পাশে ইমরান খানের মানে ক্যাপ্টেন ইমরান খান, তার যে স্যুট কোট পরা যে অভিব্যক্তি, এটা দাঁড় করালে মনে হবে ইমরান খানের কাছে তারা কিছুই না। অথচ এই মানুষটি যখন পাকিস্তানের জাতীয়তাবাদটাকে ধারণ করেছেন, ধারণ করে তার সেই যে পোশাক আশাককে, অর্থাৎ পাকিস্তানের শেরওয়ানিকে তিনি যখন ব্র্যান্ড করেছেন, তো ওটা দিয়ে তিনি তার ব্যক্তিত্ব, তিনি তার ভাষা, তার চাতুর্য, চমৎকার ইংরেজিতে সারা পৃথিবীকে যেভাবে প্রকম্পিত করেছেন, আমার ভালো লেগেছে।